নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Ghosh Informer-এ। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, যে সমস্ত বাংলা আবাস যোজনা বা বাংলার বাড়ি গ্রামীণ উপভোক্তাদের নামে আপনাদের বাড়িটা এসেছিল, কিন্তু সেই ব্যক্তি বর্তমানে মৃত, সেই ব্যক্তি বর্তমানে মারা গেছেন এবং আপনি তার উত্তরাধিকার হিসেবে রয়েছেন, তো আপনি কিভাবে সেই বাড়িটা পাবেন সেটাই আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বলবো এবং ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি শুরু করার আগে ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন ভিডিওটা শুরু করি। ধরুন আপনার বাড়ির কারোর নামে একটা আবাস যোজনার লিস্টের নাম এসেছিল, অর্থাৎ আপনি তার উত্তরাধিকার রয়েছেন এবং তিনি বর্তমানে মারা গেছেন বা মৃত। তো আপনি কিভাবে সেই বাড়িটি আপনার নামে করবেন এবং আপনি যদি নতুন করে একটা আবেদন করতে চান, সেই আবেদন হবে, তারপর সার্ভে হবে, তারপর আপনার লিস্টে নাম উঠবে, তারপর আপনি টাকা পাবেন, তারপর বাড়ি হবে। এটাতে অনেকটা সময় লেগে যাবে। তো ধরুন যার নামে বাড়িটা এসেছিলো তিনি মৃত, তার বাড়িটা আপনার নামে কি করে করবেন, অর্থাৎ তার যে তার যে নামটা রয়েছে সেটার উত্তরাধিকার হিসেবে আপনি কি করে দেখাবেন যে আপনি তার উত্তরাধিকার এবং আপনি বাড়িটি পাবেন, সেটা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সম্পূর্ণ রকম তথ্য দিয়ে দেব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দেখুন, আমি একটা স্ক্রিনে একটা ফর্ম দিয়ে দিয়েছি। এই ফর্মটি আপনাদেরকে পঞ্চায়েত অফিস থেকে কালেক্ট করতে হবে। এই ফর্মটি আসলে একটি ওয়ারিশ সার্টিফিকেট বা উত্তরাধিকারের প্রমাণ। তো এই ফর্মটি আপনাদেরকে আপনাদের পঞ্চায়েত অফিস থেকে কালেক্ট করে নিতে হবে। তো সেখানে আপনাদের পঞ্চায়েত দপ্তর থেকে দিয়ে দেওয়া হবে এইরকম একটি ফর্ম। সেখানে আপনাদের আবেদনকারীর নাম লেখা থাকবে, তারপর আবেদনকারীর পিতা বা স্বামীর নাম বা ঠিকানা, তারপর মৃত ব্যক্তির যে বিবরণ রয়েছে সেগুলো আপনাদেরকে ফিল আপ করতে হবে। এরপর আপনাদেরকে সমস্ত উত্তরাধিকারীগণের বিবরণ দিতে হবে, অর্থাৎ যতজন আপনারা উত্তরাধিকার রয়েছেন সবার বিবরণ আপনাদেরকে এখানে দিতে হবে। উত্তরাধিকারীদের নাম, তার পিতা বা স্বামীর নাম, তাদের সাথে কি সম্পর্ক রয়েছে এবং ঠিকানা, সমস্ত কিছুই আপনাদেরকে ফিল আপ করে নিতে হবে। এবং আবেদনকারীর যে বিবরণ সত্য, এর জন্য একটা আবেদনকারীর স্বাক্ষর লাগবে এবং উত্তরাধিকারীদের কজন রয়েছে মেম্বার সেটা লিখে নিতে হবে এবং আপনাদের যে গ্রাম পঞ্চায়েতের সদস্য বা সদস্যা রয়েছেন তাদের কাছ থেকে একটা স্ট্যাম্প এবং সাইন লাগবে। সেটা আপনি দিয়ে দেওয়ার পর আপনাদেরকে সাক্ষী যে রয়েছে ফর্মের উল্টো দিকটা দিয়ে দিলাম আপনাদের স্ক্রিনে। আপনাদেরকে কতগুলো সাক্ষীর নাম লিখতে হবে, আপনারা যেই সমস্ত সাক্ষীর নাম লিখবেন তাদের নাম লিখবেন, তাদের পিতার নাম লিখবেন, তাদের গ্রাম এবং তাদের আধার নম্বরটা আপনাদেরকে লিখতে হবে। তাদের আধার নম্বর লিখবেন, তার সাথে মোবাইল নম্বর এবং প্রত্যেকটি সাক্ষীর একটি করে সাইন লাগবে, আপনাদেরকে সাইন করিয়ে নিতে হবে। এরপর আপনি আবার আপনাদের যে গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য বা সদস্যা রয়েছেন তার কিন্তু সাইন এবং একটা স্ট্যাম্প আপনাদেরকে করিয়ে নিতে হবে। এরপর এই ফর্মটা আপনাদেরকে জমা করতে হবে আপনাদের অঞ্চল অফিস বা পঞ্চায়েত অফিসে গিয়ে। সেখানে জমা করার পর যদি আপনারা আপনাদের ধরুন একজনের বেশি উত্তরাধিকার রয়েছে, সেক্ষেত্রে আপনাদেরকে কোনো কিছু করার প্রয়োজন নেই। আপনারা যদি সকলেই চান বাড়ির অংশ নেবেন, কিন্তু যদি আপনাদের একজনের নামে আপনারা অংশটা নিতে চান, অর্থাৎ সেই ক্ষেত্রে আপনাদেরকে আরও একটি দরখাস্ত লিখে জমা করতে হবে যে এই সমস্ত উত্তরাধিকারীরা আমার এই বাড়িটি পেতে কোনো রকম তাদের সমস্যা নেই, এবং সেখানেও একটা সাইন করিয়ে পঞ্চায়েত অফিসের সেখানে জমা করতে হবে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সম্পূর্ণ রকম তথ্য দিতে পেরেছি। চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আরও বিভিন্ন রকম ইনফরমেশান সবার প্রথমে আপনার মোবাইলে পাওয়ার জন্য।